আমি মনে করি তুমি তাদের একজন। আল্লাহর নবী বলছেন, কোন নারী যদি চারটি কাজ করতে পারে, কোন নারী যদি চারটি কাজ করতে পারে, তাহলে আবু বক্করকে যেমন জান্নাতের সমস্ত দরজা দিয়ে ঢোকার জন্য আমন্ত্রণ জানানো হবে, ঠিক কোন নারী যদি চারটি কাজ করতে পারে, তারা সেই নিজের ইচ্ছে মতন নিজের এখতিয়ার অনুযায়ী জান্নাতের যে কোনো দরজা দিয়ে তারাও প্রবেশ করতে পারবে। এক, ইজা সাল্লাত মারাতু খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে যে নারী জান্নাতে যাবে সেই নারী। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে যারা জান্নাতে যাবে তারা। কিয়ামতের কঠিন দিনে, কঠিন মুসিবতের দিনে মানুষ দুই দলে বিভক্ত হবে। একদল লোক যাবে জান্নাতে, আর একদল লোক যাবে সাকার, আর একদল লোক যাবে জাহান্নামে। জাহান্নামীদের মধ্যে কিছু সংখ্যক লোক যাবে সাকার নামক জাহান্নামে। সাকার নামক জাহান্নামীবাসীদেরকে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা আজকে কেন এই সাকার নামক জাহান্নামে? তখন তারা বলবে, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে আল্লাহকে সেজদা করিনি, আমরা দুনিয়াতে সালাত আদায় করিনি, এই কারণেই আজকে আমরা জাহান্নামে। আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে যারা জান্নাতে যাবে তারা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে যে নারী জান্নাতে যাবে সেই নারী। দুই, অসামাত শাহরহা, রমাজানে সিয়াম পালন করবে যে নারী জান্নাতে যাবে সেই নারী। রমাজানে সিয়াম পালন করবে যারা জান্নাতে যাবে তারা। তিন, ওয়াতাআত জাওজাহা, স্বামীর আনুগত্য করবে যে নারী জান্নাতে যাবে সেই নারী। স্বামীর আনুগত্য করবে যে নারী জান্নাতে যাবে সেই নারী। চার, ওয়া হাফিজাত ফারজাহা, লজ্জা স্থানের হেফাজত করবে যে নারী জান্নাতে যাবে সেই নারী। লজ্জা স্থানের হেফাজত করবে যারা জান্নাতে যাবে তারা। কোন নারী যদি উল্লেখযোগ্য এই চারটি কাজ করতে পারে, আবু বক্করকে যেমন জান্নাতের সমস্ত দরজা দিয়ে ঢোকার জন্য আমন্ত্রণ জানানো হবে, ঠিক কোন নারী এই চারটি কাজ করতে পারলে তারা তাদের মন মতন নিজের এখতিয়ার অনুযায়ী জান্নাতের সেই দরজাগুলো দিয়ে তারাও প্রবেশ করতে পারবে।
আল্লাহর নবী বলেন, সারা পৃথিবী নারীদের জন্য আমি চারজন মহিলার দৃষ্টান্ত বর্ণনা করছি। এক, ইসারমা মারিয়ম। দুই, খুয়াইদের কন্যা খাদিজা। তিন, মোহাম্মদের কন্যা ফাতেমা। চার, ফিরাউনের স্ত্রী আসিয়া। আল্লাহর নবী বলেন, এই চারজন মহিলার জীবনী বৃত্তান্ত জানলে, জীবনী বৃত্তান্ত অবগত হলে সারা পৃথিবী নারীদের জন্য যথেষ্ট হবে, আর কারো জীবনের প্রয়োজন হবে না। বেগম রোকেয়ার জীবনীর প্রয়োজন নেই, নষ্টা তাসলিমা নাসরিনের জীবনীর প্রয়োজন নেই, সুফিয়া কামালের জীবনীর প্রয়োজন নেই। উল্লেখযোগ্য এই চারজন মহিলার জীবনী বৃত্তান্ত অবগত হলে সারা পৃথিবী নারীদের জন্য যথেষ্ট হবে, আর কারো জীবনীর প্রয়োজন হবে না। তার একজন হলো ফিরাউনের স্ত্রী আসিয়া। আসিয়া যখন নিজেকে নিষ্পাপিত্ব নিষ্কুলসতার পরিচয় দিয়েছিল, তখন ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করেছিল। সকলে মানলেও তার ঘরের স্ত্রী, সংসার করা বউ তাকে আল্লাহ হিসাবে গ্রহণ করেনি। আসিয়ার অনুসৃতিতে তার প্রতি নেমে এসেছিল অমানবিক, অমানসিক, অসহনীয় অত্যাচারের স্টিমরুলার। ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করেছিল। সকলে জানি ফেরাউনের মতো স্বৈরাচারী সরকার, অত্যাচারী সরকার, লম্পট মানুষ সরকার এমন ছিল, তিনি এমন ক্ষমতাশীল ডাবতলা মানুষ ছিলেন, কর্তৃত্বের অধিকারী তিনি এমন ছিলেন, তার মতো আর এরকম কেউ ছিল না। সেই মানুষটা যখন নিজেকে আল্লাহ দাবি করেছিল, তখন তার ঘরের বউ তাকে আল্লাহ হিসাবে গ্রহণ করেনি। আসিয়ার এই অনুসৃতিতে তাকে আল্লাহ হিসাবে গ্রহণ না করার কারণে আসিয়াকে উত্তপ্ত তেলের মধ্যে দেওয়া হয়েছিল। তেলের মধ্যে টকবক করে ফুটে উঠছে তেল, এই তেলের মধ্যে আসিয়াকে দেওয়া হয়েছিল। মৃত্যুর পূর্বে আসিয়া আল্লাহর নিকটে দোয়া করেছিল, আল্লাহ তুমি আমার মৃত্যু দিও না অতক্ষণ যতক্ষণ না আমি মৃত্যুর পূর্বে জান্নাতের কোথায় থাকবো, কোন স্থানটাতে থাকবো, এই স্থানটা দেখিয়ে না দেওয়া পর্যন্ত আল্লাহ তুমি আমার মৃত্যু দিও না। আল্লাহর নবী বলেন, ফেরাউনের স্ত্রীর আসিয়ার দোয়া আল্লাহ নগদে কবুল করেছেন। মৃত্যুর পূর্বে আসিয়া জান্নাতের কোথায় থাকবে, কোন স্থানটাতে থাকবে, এই স্থানটা দেখিয়ে দিয়ে তার রূপটা বের করে নিয়ে যাওয়া হয়েছিল। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে সরে পড়েন সুবহানাল্লাহ।
এখন আমি এটার দ্বারা বোঝাতে চাচ্ছি, আমি আপনাদের এলাকারই সন্তান, আপনারা সবাই অবগত আছেন আমার পিতা সম্পর্কে। আমার পিতার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, তার ছেলে গ্রামে চেনে, ডাক নামে রিয়ন, অথবা বাহিরে বিভিন্ন জায়গায় চেনে আরেকটি নামে ওমর ফারুক বিন সাইফুল্লাহ। উল্লেখ্য যে আমি আপনার এলাকারই সন্তান, আমি এই এলাকা অনুযায়ী যেভাবে চলি, যেভাবে দেখি, আমি দেখেছি গ্রামগঞ্জের মানুষ, আমি আপনার স্ত্রী আপনার নামে অন্য মানুষকে গিয়ে বিভিন্ন আপনার নামে কথা বলে, আপনি নাকি গাঁজামদ হিরোইন ফেন্সিডেল খান, আপনি তার সাথে গাঁজামদ হিরোইন ফেন্সিডেল খেয়ে এসে তাকে আপনি মারধর করেন, তার সাথে আপনি তেমন ভালো ব্যবহার করেন না। এইরকম লালিশ চেয়ারম্যানকে দেয়, এইরকম লালিশ আপনার মেম্বারকে দেয়, তো আপনার স্ত্রী যে আপনার নামে লালিশ করলো, আপনি বলুন তো ফেরাউন যত খারাপ ছিল তত খারাপ কি আপনি? ফেরাউন যত খারাপ ছিল তত খারাপ আপনি? আর আসিয়া যত ভালো ছিল তত ভালো কি আপনার স্ত্রী? আসলে এটা কখনোই নয়। কেন? শুরুতে যে হাদিস বলেছি, লজ্জা স্থানের হেফাজত করবে যে নারী, জান্নাতে যাবে সেই নারী। আপনারা বলুন, এই এলাকাতে কেন, সারা বাংলাদেশে কয়জন নারী তার লজ্জা স্থানের হেফাজত করে? লজ্জা স্থানের হেফাজত কি নারী আজও বুঝিনি? নারী এ কারণেই নিজের সম্মান হারিয়ে ফেলেছে, এ কারণেই নারীকে কেউ সম্মান করতে চায় না। কেন নারীকে সম্মান করতে চায় না? কারণ নারী লজ্জাকে বেজে খেয়েছে। লজ্জা কি জিনিস নারী বোঝে না। নিজের শরীরের এত মূল্য, নিজের শরীরের এত দাম, নিজের অঙ্গের এত দাম, নিজের শরীরের এত দাম, নিজেরাই সেই শরীরের দামকে তারা কমিয়ে ফেলেছে। কথা বলেন না কেন? কথা বুঝতে পারছেন? এলাকাতে চলি, আমি এলাকারই সন্তান, আমার একজন মা জাহান্নামে যাক, আমার একজন বোন জাহান্নামে যাক, এটা আমি চাই না। আমি একটু বোঝাবো নারীর মর্যাদা, আমি একটু বোঝাবো নারীর সম্মান, আমি একটু বোঝাবো নারীর দেহের কত মূল্য। এ ব্যাপারে একটু কথা বলতে গিয়ে আপনাকে বলে নাই, এদেশের নারীরা নিজের সম্মান, নিজের ইজ্জত, নিজের শরীরের মূল্য, নিজের শরীরের দাম নিজে কমিয়েছে। লজ্জা স্থানের হেফাজত কি নারী এখনো বোঝেনি, এখনো বুঝতে পারে না।
নারী উঠতে বসতে পাপ করে, নারী উঠতে বসতে পাপ করে, নারীর পাপ এত হয়, নারীর পাপ এত হয়, একটা পুরুষ মানুষ যা পাপ করে তার চেয়ে অধিক অধিক বেশি একজন নারী পাপ করে। একজন পুরুষ মানুষ যা পাপ করে তার চেয়ে অধিক অধিক বেশি একজন নারী পাপ করে। এ কারণেই অধিক বেশি নারী পাপ করে, কারণ নারীর লজ্জা স্থানের হেফাজত করে না, কারণ নারী লজ্জা স্থানের হেফাজত করে না। দেহের যেটা তার মূল্য, দেহের যেটা দাম, দেহের যেটা সম্মান, এই সম্মান সে নিজেকে বজায় রাখতে পারে না। এই কারণেই নারী অধিক পাপ করে, এই কারণেই নারী অধিক পাপ করে। কারণ পাপ করার কারণ হচ্ছে এইটা, লজ্জা স্থানের হেফাজত না করা। অথচ এটা একটি জিনার পাপ মানুষ মনে করে না। মানুষকে আমরা বোঝাতে পেরেছি সুদ খাওয়া পাপ, মানুষ বোঝে সুদ খাওয়া পাপ, কিন্তু মানুষ বোঝে না রাস্তাঘাটে চলছি, নারী বোঝে না রাস্তাঘাটে চলছি কিভাবে চলবো, নিজে কিভাবে চলতে হবে। নারী এটা পাপেই মনে করে না। নারী রাস্তাতে যখনই বের হয় তখনই নিজের সৌন্দর্য প্রকাশ করে, এইটা পাপ হয় সে মনেই করে না এটা পাপ। কথাটা বুঝতে পারছেন? কথা কি বিরক্ত হবেন? আমাকে একটু কথা বলার সুযোগ দেন, একটু ধৈর্য ধরেন, দেখেন আপনার কিছু না কিছু উপকার হবে। মূল ব্যাপার আমি আলোচনা করব, মাঝ অংশে আমার আলোচনা আছে, একটু ধৈর্য ধরেন। তো যেটা আপনাকে বলতে চাচ্ছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুতিবা আলা ইবনা আদম নাসিবুহু মিনাল ছানি, আদম সন্তানের জিনা করার অনেক পাপের একটি অংশ রয়েছে, তার একটি হলো ফানাইনে জিনা হুমা, দুই চোখের জেনা হচ্ছে দেখা, ও ওজনাইনে জিনা হুমা, দুই কানের জেনা হচ্ছে শোনা। আল্লাহর নবী বলছেন, আর হাতের জিনা হচ্ছে স্পর্শ করা, পায়ের জিনা হচ্ছে হেঁটে চলা, আর অন্তরের জিনা হচ্ছে আকাঙ্ক্ষা করা, অন্তরের জিনা হচ্ছে আকাঙ্ক্ষা করা। এই বোকামে, তুমি যে রাস্তাতে সাজগোজ করে রাস্তাঘাটে যাও, আর বোকা ছেলে তোমার বউকে নিয়ে তুমি যে বিয়ে বাড়িতে সাজগোজ করে নিয়ে যাও, তোমার বউকে দেখে যত পুরুষ আকাঙ্ক্ষা করে, অন্তরে আকাঙ্ক্ষা করে, তত পুরুষের জিনার পাপ হয়। এই পাপ যা হয়, তোমার বউকে যদি 10 লাখ মানুষ দেখে, 10 লাখ পাপ মানুষেরই জিনার পাপ হয়েছে। তোমার মেয়েকে যদি 10 লাখ পুরুষ যদি দেখে, 10 লাখ মানুষ যদি দেখে, 10 লাখ পুরুষেরই জিনার পাপ হয়েছে। এই 10 লাখ পুরুষের যা পাপ হয়েছে তার পুরোটাই পাপ হয়েছে তোমার বউয়ের, তার পুরোটাই পাপ হয়েছে তোমার মেয়ের, তার পুরোটা পাপ হয়েছে মেয়ে তোমার। তুমি এটা বোঝনি। আর এই পুরোটা পাপ যা হয়েছে এটা তোমার বাপের হবে, তুমি মনে রেখো।
এইটা পাপ, মানুষ বোঝেই না এটা পাপ। তারা নিজের সৌন্দর্য প্রকাশ করে জিনার একটি পাপ। অথচ জিনার শাস্তির ব্যাপারে আপনি কয়েকটি হাদিস বলে আমার আলোচনা সংক্ষিপ্ত করব, একটু আমার দিকে ধৈর্য ধরেন। দেখুন জিনার পাপ এইটা কেমন, এইটা জিনার শাস্তি এইটা কেমন। খুবই আশ্চর্য জিনার শাস্তি, খুবই আশ্চর্য জিনার শাস্তি। আপনি আশ্চর্য হয়ে যাবেন, একটু ধৈর্য ধরেন। আমার দিকে যেভাবে তাকিয়ে আছেন ঠিক এইভাবে তাকিয়ে থাকেন, একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আপনার কোনো না কোনো একটা উপকার করবো আজকে এই বক্তব্যের মাঝে ইনশাআল্লাহ। ওসমান ইবনে সামেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুফতাউল আবওয়াবু সামাইলি সাল্লাইলি, যখন অর্ধেক রাত হয় আকাশের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, ফায়ুনাদি মুনাদি, তখন আল্লাহ আহ্বান করে বলেন, হাল মিন দাইন ফাইস্তাজাবু লাহু, কোন প্রার্থনাকারী আছো কি আমার নিকটে প্রার্থনা করবে, আমি আল্লাহ তার প্রার্থনাকে কবুল করব। হাল মিন সাইলিন, কোন সাহায্য প্রার্থী ব্যক্তি আছো কি আমার নিকটে সাহায্য চাবে, আমি আল্লাহ তাকে সাহায্য করব। হাল মিন মাকরুমিন ফাইফরজু আনহু, কোন সংকটে নিমজ্জিত ব্যক্তি আছো কি আমার নিকটে সংকট থেকে উদ্ধার চাবে, আমি আল্লাহ তাকে উদ্ধার করব। আল্লাহর নবী বলছেন, এ সময় যদি কোনো মুসলিম নারী, কোন মুসলিম পুরুষ যদি আমার নিকটে দোয়া করে, আমি আল্লাহ সেই দোয়া অ্যাকসেপ্ট করে নেই, আমি আল্লাহ সেই দোয়া কবুল করে নেই। তবে যেসব নারী পুরুষের জেনার সাথে সম্পর্ক আছে, যেসব নারী পুরুষের জেনার সাথে সম্পর্ক আছে, সেই সমস্ত নারী পুরুষের দোয়া আল্লাহ কবুল করবেন না। নাউজুবিল্লাহ পড়বেন না, জোরে সরে পড়ে নাউজুবিল্লাহ। তাহলে আপনি বলেন, আমার বউ যদি রাস্তাঘাটে বের হয় সাজগোজ করে, তাহলে আমার বউ যদি দিন রাত 24 ঘন্টা দোয়া করে, এই দোয়া আল্লাহ কবুল করবেন না। আমার কেহ যদি কোন নারী যদি রাস্তাঘাটে চলে সাজগোজ করে, এই নারী যদি আল্লাহর নিকটে দোয়া করে, সেই দোয়া কবুল হবে না। যে পুরুষের জিনার সাথে সম্পর্ক আছে, এই পুরুষের দোয়া আল্লাহ কবুল করবেন না। কেন? এইটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাতে ঘুমিয়েছিলাম, জিবরাইল আমার ডান হাত ধরলেন, মিকাইল আমার বাম হাত ধরলেন, ধরে আমাকে নিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে দেখি অনেক মানুষ আসাধ্য সাইনকে খফান ফুলে ফেপে বিশাল বিশাল আকৃতি ধারণ করে আছে, 50 হাত 100 হাত উঁচু উঁচু হয়ে আছে। ওয়ান্তানাবু রিহান, দুর্গন্ধে টেকা যায় না, এত গন্ধ, কান হয়ে হুমুল মারিচ, মনে হচ্ছে যেন গ্রামের মনে হচ্ছে যেন গণশৌচাগার, যে গণশৌচাগার পরিষ্কার করা হয় না, গন্ধে টিকা যায় না, এত গন্ধ। আমি সেখানে জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলাই, জিবরাইলেরা কারা? জিবরাইল বলছেন, ও হামুসনাত, এরা হলো ব্যভিচার ব্যভিচারিণী। তাহলে বলেন, গন্ধে টেকা যায় না, ফুলে ফেফে বিশাল বিশাল আকৃতি ধারণ করে আছে, এরা কারা? বলেন তো এরা কারা? এরা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি রাতে ঘুমিয়েছিলাম, জিবরাইল আমার ডান হাত ধরলেন, মিকাইল আমার বাম হাত ধরলেন, ধরে আমাকে নিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে দেখি একটা গর্ত, চুলার মতো। কোন চুলা? তন্দুরি চুলা। তন্দুরি চুলা দেখেছেন আপনারা? কেউ কি তন্দুরি চুলা দেখেছেন? গাইবান্ধা বড় মসজিদের সামনে যাবেন, গিয়ে দেখবেন একটা দোকান, সেখানে তন্দুরি চুলা আছে, আটা বলিয়ে ভিতরে ঢুকে দেওয়া হয়, সেদ্ধ করলে সেদ্ধ হলে বের করা হয়, হয়তো এইরকম চুলা। আল্লাহ নবী বলছেন, সেখানে দেখি আগুন ধাতা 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 করে উপরের দিকে চলে যাচ্ছে। ফিহা নিসাউন কুরাতুন জামাতুন, সেখানে আরো দেখি নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় সেখানে জমা হয়ে আছে। সেখানে দেখি নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় জমা হয়ে আছে। যখন আগুনটা জ্বলে উঠছে, সব উপরের দিকে ধাতা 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 করে চলে যাচ্ছে। উপরের দিকে উঠলে মনে হচ্ছে যেন দুইজন দুদিকে ছিটে পড়ে যাবে, কিন্তু না, যখন আগুনটা জ্বলে উঠছে সব উপরের দিকে চলে যাচ্ছে। আবার যখন আগুনটা কমে আসছে সব নিচের দিকে চলে আসছে। সেখানে আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলাই, জিবরাইল কারা? জিবরাইল বলছেন, ওহামুদ সলাত, এরা হলো ব্যভিচার ব্যভিচারিণী। আল্লাহ নবী বলছেন, যেসব নারী জেনায় লিপ্ত হবে এদের লজ্জা স্থানে গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। যেসব মহিলা জেনায় লিপ্ত হবে এদের লজ্জা স্থানে গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। যেসব মহিলা জেনায় লিপ্ত হবে এদের লজ্জা স্থানে গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বিকরু বিল বিকরি জিলদু মিয়াতুন তাগরিবু সানা, অবিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হলে তোমরা তাদেরকে 100 লাঠি পিটিয়ে গ্রাম থেকে এক বছরের জন্য তাড়িয়ে দাও। আর বিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয় তোমরা তাদেরকে ইট ঢেলে পাথর দিয়ে মেরে মেরে ফেলো। একটু একটা হাদিস, যা ইমরাতুন গামেদিয়া, একজন গ্রামের সম্প্রদায় একজন মহিলা এসে বলছেন, তাহির ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। নবীজি বলে, ইরজি, তুমি ফিরে চলে যাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, অতবু ইলাইহি, আল্লাহ তোমার তওবা কবুল করবে। তখন মহিলা বলছেন, তুরিদু আন তারদুদানি কামা রাদাত্তা মাইজ ইবনে মালিক, আল্লাহর নবী আপনি মাইজ ইবনে মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন। ইনাহা হুবলা মিনাজ জিনা, এই দেখুন আল্লাহ রাসূল, আমার পেট উঁচু হয়ে আছে অবৈধ সন্তানে। আল্লাহ নবী তখন বললেন, যাও তুমি চলে যাও, যখন তোমার বাচ্চা প্রসব হবে তখন তুমি এসো। তিনি চলে গেলেন, বাচ্চা প্রসব হয়েছে। আমাদের এই গ্রাম অঞ্চলের ভাষায় বলে ন্যাকড়া, ন্যাকড়ার মধ্যে মুড়ে এনে আল্লাহ রাসূলের কাছে এসে পেশ করছেন, আল্লাহ রাসূল দেখেন আমার বাচ্চা প্রসব হয়েছে, এখন আপনি আমার বিচার করে দিন। আল্লাহ নবী বললেন, যাও তোমার বাচ্চাকে দুধ পান করাও। মহিলা চলে গেলেন, বাচ্চাকে 2 বছর দুধ পান করালেন। ফি হাদি ফি খুবজিন, হাতের মধ্যে একটা রুটি ধরিয়ে দিলেন, ওই মহিলার হাতে, ওই বাচ্চার হাতে একটা রুটি ধরিয়ে দিলেন। তার মানে মহিলা বোঝাতে চাচ্ছেন বাচ্চা নিজ হাতে খাবার খেতে পারে। এসে আল্লাহ রাসূলের কাছে এসে পেশ করছেন, আল্লাহ রাসূল দেখেন আমার বাচ্চা নিজ হাতে খাবার খেতে পারে, আপনি আমার বিচার করে দিন। তখন আল্লাহ নবী ওই শিশু বাচ্চাটাকে একজন মুসলিম ব্যক্তির কাছে সমর্পণ করলেন। এরপর সাহাবীদেরকে বললেন, ইযহাবু বিহা, যাও মহিলাকে মাঠে নিয়ে যাও, ওয়ালা সাদরিহা, বুক পর্যন্ত পুঁতে দাও, আর যাওহা, তারপর তোমরা তাকে ইটের পাথর দিয়ে মেরে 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 ফেলো। সাহাবীগণ বলেন, আমরা তাকে মাঠে নিয়ে গেলাম, মাঠে নিয়ে গিয়ে বুক পর্যন্ত পুঁতে দিলাম, চতুর্দিক থেকে পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি একটা পাথর নিয়ে তার মুখের উপরে মেরে দিলাম, ফাসাব্বাহা, মারার সাথে সাথে রক্ত ছিটে আমার শরীরে আসলো, ছি ছি ছি, একজন জিনাকারী মহিলার রক্ত আমার শরীরে আসলো, ছি ছি ছি, একজন জিনাকারী মহিলার রক্ত আমার শরীরে আসলো, হয়তো এইরকম হবে। তখন আল্লাহ নবী বলছেন, লাকাদ তাও তাও বাতার সাহিব মারসেন কুফির লাহু, খালিদ এই মহিলাকে গালি দিও না, এই মহিলা এমন তওবা করেছে, পৃথিবীর বড় থেকে বড় পাপী যদি এমন তওবা করে খালিদ, তার পাপ ক্ষমা হয়ে যাবে, খালিদ তুমি তাকে গালি দিও না। আল্লাহর নবী তার পাপ ক্ষমা হয়েছে বিধায় আল্লাহ নবী তার জানাজা করলেন, তার কাফন দাফন করলেন। এই হাদিস প্রমাণ করে বিবাহ করার পরে জিনায় লিপ্ত হলে যদি প্রকাশ পায় বেঁচে থাকার কোনো সুযোগ, এই রকম পুরুষ আছে কি নাই? হয়তো আপনাদের এই খামারে নাই, আমাদের ওই পাশের গ্রামে আছে। এদেরকে ইটের পাথর দিয়ে মেরে ফেলতে হবে, সে যত বড় কি হোক না কেন বেঁচে থাকার কোনো সুযোগ নেই। আমার আলোচনা শেষ, যেটা বলার জন্য এখানে একটু সুযোগ নিয়েছি সেটা বলা আমি খুব জরুরি মনে করছি। সেটা কি? সেটি হচ্ছে, আপনারা সবাই অবগত আছেন, আমাদের একটি প্রতিষ্ঠান অনেক আগ থেকেই চলমান ছিল, এখনো আছে ইনশাআল্লাহ। আর যতদিন এই দুনিয়া থাকবে ততদিন এই প্রতিষ্ঠানও থাকবে ইনশাআল্লাহ। এই জায়গাতে আপনারা নরসিংপুর দারুস সালাম হাফেজিয়া ওই এতিমখানা মাদ্রাসা আপনারা সবাই জানেন, আপনাদের এলাকারই প্রতিষ্ঠান। এখানে শিক্ষক হিসাবে আমাকে গত ১ তারিখে আমাকে নিয়োগ দেওয়া হয়েছে। মাগরিবের পরে 6:30টার সময় আমি সেখানে জয়েন করেছি। পরের দিন ২ তারিখ ফজর থেকে আমি ক্লাস শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে যেভাবে চালানো দরকার, যেভাবে পড়ানো দরকার, আমি সেইভাবেই পড়াবো। উল্লেখ্য যে আপনার আমার কিছু সাহায্য করতে হবে আমাকে। কিভাবে সাহায্য? অর্থ আপনারা যা দেন আলহামদুলিল্লাহ, এই অর্থটা হবে এমন যা এই যে একটা হাদিস আপনারা সবাই জানেন, আল্লাহর নবী বলছেন মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমল জারি থাকে। কয়টা আমল বলেন তো?
তিনটা আমল। এখন আপনি বলবেন কিভাবে জারি থাকে? জারি শব্দের অর্থ হলো চলমান। কথা বলেন কি? চলমান, যেটা আপনার মৃত্যুর পরে কেয়ামত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যেটা চলমান নেকি আপনি পেতেই থাকবেন, সেটি একটি হলো সাদকা। আপনি যদি সাদকা করেন তাহলে আপনি সেই দিন বিচার হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, বিচারের মাঠে ওঠা পর্যন্ত আপনি নেকি পেতেই থাকবেন ইনশাআল্লাহ। দুই, আপনার এলেম যদি থাকে, সুশিক্ষা আপনি যদি অর্জন করেন, তাহলে এটা যদি নিজে উপকৃত হন তাহলে আপনিও উপকৃত হবেন, এবং কাউকে যদি শিক্ষা দিয়ে যান তাহলে সেটা আপনি নেকি পেতেই থাকবেন। তিন, এমন সুসন্তান যে সন্তান আপনার মৃত্যুর পরে আপনার জন্য দোয়া করতেই থাকবে, এই দোয়া সন্তান আপনার যতদিন আপনার জন্য দোয়া করবে, ওই সন্তান যা নেকি অর্জন হবে তা আপনি কবরে শুয়ে থেকে পাবেন। সুবহানাল্লাহ পড়বেন না? আপনার সন্তান কিভাবে মানুষ হবে, কিভাবে আপনার জন্য দোয়া করবে, এই শিক্ষাটা, দোয়া শিখিয়ে দেওয়াটা প্রয়োজন আছে কি নাই? আছে। আপনি যে হুজুরকে দিয়ে দোয়া করেন, হয়তো সেই হুজুর কান্নার ভান করে আপনার নিকট দোয়া করে। ভাই দুটা মিনিট। যে হুজুরকে আপনি দোয়া করে নেন, এই হুজুর কান্নার ভান করে দোয়া করে, চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে না, পানি পড়ে, কান্নার ভান করে, এক ফোঁটা পানি পড়ে না। কিন্তু আপনার সন্তান যদি আপনার জন্য একবার দোয়া করতে ধরে, চোখ দিয়ে তার ঝরঝর করে পানি পড়ে। আপনার সন্তানের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। আপনি যে হুজুরকে আপনি টাকা দিয়ে চালান, এই হুজুর আপনার কবরের পাশ দিয়ে গেলে কোনো দিন কবরের সামনে দাঁড়িয়ে আপনার জন্য একটা মিনিটের জন্য দোয়া করে না, কবর কখনো জিয়ারত করে না। কিন্তু আপনার সন্তান যদি কবরের আশপাশে যদি যাইতে ধরে, তার এক ঘন্টা আগে মনে হবে আমার বাপের কবর ওই জায়গাতে আছে, আমার মায়ের কবর ওই জায়গাতে আছে, তখন ওই পাশে যার ধরে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। তাহলে এই দোয়া যেটার পদ্ধতি, সঠিক পদ্ধতি, সেটা কি শিখতে হবে না? আর এটা শেখাতে হলে কি প্রয়োজন বলেন তো? ওস্তাদ কি প্রয়োজন আছে কি নাই? আর এই ওস্তাদ কোথায় থাকে? বাড়ি বাড়ি ওস্তাদ আসে? একটি প্রতিষ্ঠানে থাকে, মাদ্রাসা, যেটা ধর্মীয় শিক্ষা হয়, যেখানে আপনার সন্তান দোয়া শিখবে, যেখানে দোয়া শিখে আপনার সন্তান আপনার জানাজার করবে, আপনার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। সেই প্রতিষ্ঠানেই আমরা সেখানে আছি, দায়িত্বগত নরসিংপুর দারুস সালাম হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা। ইনশাআল্লাহ এই জায়গাতে আমি যতদিন থাকবো আমার 100-তে 100 টার্গেট, আপনার সন্তানকে আমি এমনভাবে গড়িয়ে দেব, বাইরে থেকে হুজুর এনে আপনার জানাজার করতে হবে না, বাইরে থেকে হুজুর নিয়ে আসে আপনাকে দোয়া করতে হবে না, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। এটাই শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা শুধু আমাকে এই সহযোগিতা করেন আপনাদের সন্তানদেরকে দিয়ে, পারবেন তো ইনশাআল্লাহ?
আমরা আগামীকাল অথবা 5 তারিখ আপনাদের এলাকাতে ঢুকবো, ঢুকে প্রত্যেকটা বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করবো। যাদের সন্তান আছে মেহেরবানি করে আপনারা একটু আমাদের।